আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফেনী ৩ নম্বর আসনে যখন রিটার্নিং কর্মকর্তা বিএনপির প্রার্থীর মনোনয়ন বৈধ বলে ঘোষণা দেন, তখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, পিছন থেকে একজন পুলিশ সদস্য তিনি হাততালি দিচ্ছেন। তো এই যদি হয় প্রশাসনের অবস্থা যে বিএনপির প্রার্থীর মনোনয়ন বৈধ, এখানে সরকারি কর্মকর্তা পুলিশ কেন তিনি হাততালি দেবেন?
এই মনোনয়নপত্র গ্রহণ করা যায়, আমরা এটা গ্রহণ করছি।
বিএনপি প্রার্থীর মনোনয়ন আপনার বৈধ হওয়ায় তিনি খুশিতে হাততালি দিয়েছেন। প্রিয় দর্শক, এই খুশি হওয়ার পিছনে কারণ আছে। এই খুশি হওয়া, এই সাপোর্টার, এই ধরনের প্রশাসন দিয়ে আগামী নির্বাচন কিভাবে সুষ্ঠু করা সম্ভব, এটা কিন্তু একটা প্রশ্ন। অর্থাৎ সারা বাংলাদেশে পুলিশ প্রশাসন কিন্তু আগে যেভাবে আওয়ামী লীগের দালালি করতো, এখন ওরা বিএনপি দালালি শুরু করেছে। এখন এই ধরনের বিএনপির মদতপুষ্ট পুলিশ দিয়ে আগামী সংসদ নির্বাচন কিভাবে সুষ্ঠু করা সম্ভব, এই প্রশ্নটা কিন্তু দেশবাসীর এখন সরকারের কাছে। অতএব ফ্যাসিবাদের দোসর যারা আছে এবং বর্তমান রিসেন্টলি আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন থেকে শুরু করে সেনাবাহিনীও কিন্তু তারেক রহমানের পিছনে ছুটতেছে, বিএনপির পিছনে ছুটতেছে এবং তেলমর্দন করতেছে। যেভাবে তারা বিগত দিনে আওয়ামী লীগের ফ্যাসিবাদ শেখ হাসিনার তেলমর্দন করতো, সেটা এখন আমরা দেখতে পাচ্ছি যেহেতু আওয়ামী লীগের পতন ঘটেছে, এখন সেটা আমরা বিএনপির প্রতি দেখতে পাচ্ছি। এই বিষয়টা কিন্তু আমাদের একজন এমপি প্রার্থী ঢাকার ১৭ নম্বর আসনে, যেখানে তারেক রহমান প্রার্থী হয়েছেন বিএনপির, সেই ১৭ নম্বর আসনে জামাত ইসলামের এমপি প্রার্থী ডক্টর খালিদুজ্জামান তিনি কিন্তু এই বিষয়টি তুলে ধরেছেন
এবং প্রশাসন আমরা খুব অবাক দৃষ্টিতে দেখছি যে একজন নাগরিকের জন্য কি করছেন, যে সেনাবাহিনী, যে পুলিশ তাকে দড়ি দিয়ে টাঙ্গিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছে, অথচ এমনভাবে তারা আবার দেশে আসার পরে তৈল দিচ্ছে, যেটা আমাদের জন্য লজ্জাস্কর, লজ্জাস্কর, লজ্জাস্কর। অবশ্যই অবশ্যই তার নিরাপত্তার জন্য ব্যবস্থা নেবে, কিন্তু সেটার একটা লিমিট আছে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের কাছে আমি আবেদন করব, সেদিন সেনাবাহিনীর যে সদস্যরা যেভাবে তৈলমর্দন করেছে, যেভাবে রাস্তায় 1-2 মাইল হেঁটেছে, এটা যেন সেনাবাহিনী অন্য দেশের সঙ্গে যুদ্ধ করছে, এটা আমি এই দেশের জন্য লজ্জাস্কর মনে করি। আমি আশা করি তখন তারা কোথায় ছিল যখন এদেশের গণমানুষের নেতা, এদেশের জননেত্রী, সে মানে অকুতোভয় নেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়াকে তখন আপনারা আপনাদের ক্যান্টনমেন্ট থেকে এক কাপড়ে বের করে দিয়েছিলেন। তখন তো আমরা দেখি না এভাবে পাহারা দিতে। সুতরাং আপনারা কারোর জন্য অতিরিক্ত করা আমরা আশা করি না।
যে সেনাবাহিনী দীর্ঘ ১৭ বছর কোথায় ছিল? তারা তো বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে জোর করে বের করে দিয়েছিল, তারেক রহমানকে দেশছাড়া করেছিল।
তখন তো তাদের এই ধরনের তেলমর্দন আমরা দেখি নাই। তখন তো তারা আপনার ফ্যাসিবাদ আওয়ামী লীগের পক্ষে তেলমর্দন করেছে। এখন আওয়ামী লীগের পতনের পর আমরা দেখতে পাচ্ছি তারা বিএনপির দিকে ঝুঁকে যাচ্ছে। এই বিষয়টি কিন্তু স্পষ্ট করেছেন আমাদের জামাতের প্রার্থী। তো সব কিছু মিলাই সরকার যদি নিরপেক্ষ এবং সুষ্ঠু একটি নির্বাচন উপহার দিতে চায়, তাহলে অবশ্যই সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সেনাবাহিনী, যারা বিএনপির দিকে ঝুঁকে যাচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার এবং ফ্যাসিবাদের দোসর যারা আছে এদেরকেও চাকরি থেকে আপনার চাকরিচ্যুত করা দরকার। এ বিষয়ে যদি আপনারা সজাগ দৃষ্টি না রাখেন, যদি ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে আগামী নির্বাচন পক্ষপাতমূলক নির্বাচন হবে এবং সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারবেন না। এ বিষয়ে এই জন্য বলবো, সরকারের কিন্তু একটা প্রেস্টিজের ব্যাপার আছে। সুষ্ঠু নির্বাচন দিতে যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু এই সরকারের কোনো মর্যাদা থাকবে না এবং দেখা যাবে যে দেশের জনগণ কিন্তু তখন ওই হাসিনার মতন লাথি দিয়ে কিন্তু সরকার থেকে বের করে দেবে। অর্থাৎ সেই ক্ষেত্রে সরকারকে আরও কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে।